বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে বৃষ্টিতে ভিজে কাজ করছেন দাউদকান্দি উপজেলার যুবদল। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যুবদলের নেতাকর্মীরা এই বৃষ্টিতে ভিজে যে তারেক তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়নে আপনারা তারা কিন্তু রিফ্লেট এবং গণসংযোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই বৃষ্টিতে ভিজেও তারা যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করছেন।
বিগত সতেরো বছর ভোট দিতে পারেন নাই, এবার ইনশাল্লাহ সবাই কেন্দ্র যাবেন, ধানের শীষে ভোট দিবেন। আমার সাথে বলেন, আমরা সবাই কেন্দ্রে যাব, আমরা সবাই কেন্দ্রে যাব। ধন্যবাদ আপনাদেরকে।
শোনেন, আরেকটা কথা বলি, ইম্পর্টেন্ট কথা। কিছু কিছু লোক আসে আপনাদের বাড়িতে আপনাদের মজা দোলাই করার জন্য, মানে ভোট দিলে জান্নাতের টিকিট নাকি তারা দিব, জান্নাতে যাইতে পারেন। আরে যারা এই কথা বলবো যারা রাখেন রাখেন একটু, যারা এই কথা বলে যে জান্নাতের টিকিট দিবে তারা জান্নাত যাইতে পারবে কিনা তাদের প্রশ্ন করবেন। আর যারা এই কথা বলবে তাদেরকে আটকে রেখে পুলিশ প্রশাসন যারা আছে তাদের আপনারা খবর দিবেন, তারা গ্রেপ্তার করে লয়ে যাবো। ঠিক আছে, কেউ কোনো বিভ্রান্ত মাঝে ইয়া করবেন না।
এই যে আপনারা বৃষ্টিতে ভিজে আজকে তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করছেন, কেমন লাগছে?
আমরা তারেক জিয়া ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আজকে লিফলেট বিতরণ করছি। আজকে আমরা আজকে দৌলতপুর ইউনিয়নের বিভিন্ন নারী পুরুষদের সাথে আমরা কথা বলছি। নারীদের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। তারা ইনশাল্লাহ শপথ করে নিচ্ছে যে আগামীতে ধানের শীষকে ভোট দিয়ে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তাদের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। ইনশাল্লাহ তারা ধানের শীষকে আগামীতে ভোট দিয়ে দেশকে গণতান্ত্রিক একটা একটা জনগণের রাষ্ট্র হিসাবে, জনগণের দেশপ্রেমিকের রাষ্ট্র হিসেবে গঠনে ওনারা ভূমিকা রাখবে বলে ওনারা মন্তব্য করছেন। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আমরা কথা বলবো এই বৃষ্টিতে ভিজে তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করছেন দাউদকান্দি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এই যে বৃষ্টিতে আপনারা ভিজে আজকে কাজ করছেন, কেমন লাগছে আর কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে যে আকাশ মেঘলা আকাশে বৃষ্টিতে মধ্যে যে আপনাদের যে একত্রিশ দফা তারেক রহমানের যেই দাওয়াত আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে জন্য আসছি এবং প্রতিটি ঘর থেকেই আমাদের মা বোনদের যে একটা সাড়া পাচ্ছে, আমাদের তাদের যে সতেরো বছরের আশা আকাঙ্ক্ষা এবং কষ্টের ফল আমাদের কাছে আজকে ওনারা শেয়ার করছে, তা আমরা এতে আনন্দিত যেহেতু আমরা প্রত্যন্ত অঞ্চলে এবং প্রত্যেকটি ঘরের মধ্যে আইসা আমাদের যুবদলের পক্ষ থেকে তারেক রহমান একত্রিশ দফা পৌঁছে দিতে পেরেছি এবং মানুষের স্বার্থপরভাবে আমাদেরকে সাদর গ্রহণ করে নিয়েছেন। এতে করে আমরা আমি মনে করি যে আমরা অনেক সুখী এবং আজকে আমাদের প্রোগ্রাম অনেক সুন্দর হয়েছে, এতে আমি অনেক খুশি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে কথা বলবো, দাউদকান্দি উপজেলার যেই যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম সেলিম হাজারের সাথে কথা বলবো। এই যে আপনারা আজকে বৃষ্টিতে ভিজে রিফ্লেট বিতরণ করছেন, গণসংযোগ করছেন, এই কার্যক্রম আপনাদের কতদিন থাকবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যেই কর্মসূচি হাতে নিয়েছি, ইনশাল্লাহ আমাদের নির্বাচন পর্যন্ত হবে ইনশাল্লাহ। তো আমরা আজকে এই বৃষ্টি কাদার মধ্যে যারা আমাদের নেতাকর্মীরা আমাদেরকে সাথে দিয়ে সাথে নিয়ে আমরা পাড়া মহল্লায় বাড়ি ঘর দোকানপাটে আমরা যাচ্ছি এই একত্রিশ দফা কর্মসূচি হাতে নিয়ে এবং আগামী নির্বাচনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ও ডক্টর খন্দকার মারুফ ভাইয়ের পক্ষে যাতে ধানের শীষ গণজোয়ার সৃষ্টি হয়, এই পক্ষে এই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ গণসংযোগে নেমেছি এবং জনসাধারণ ও আমার মা বোনদের স্বতঃস্ফূর্তভাবে আমরা সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আগামী নির্বাচনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ও ডক্টর খন্দকার মারুফ ভাই বিপুল ভোটে নির্বাচিত হয়ে আগামী সংসদ নির্বাচনে তারা সংসদে যাবে এবং আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আগামীতে নির্বাচিত হলে রাষ্ট্রপ্রধান হবে এবং প্রেসিডেন্ট হবে। আমরা সেই আশা প্রত্যাশা করি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার প্রেসিডেন্ট হবে, আর আমাদের মারুফ ভাই তারুণ্যের অহংকার মারুফ ভাই ইনশাল্লাহ মারুফ ভাই নির্বাচিত হলে আগামীতে মন্ত্রী হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই দাউদকান্দি উপজেলা যুবদলের পক্ষ থেকে এই বৃষ্টিতে ভিজে যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে আজকে বৃষ্টিতে ভিজে রিফলেট বিতরণ করছেন এবং গণসংযোগ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। না আমরা না আমরা দৌলতপুর ইউনিয়নের যুবদলের সেক্রেটারি ওনার সাথে কথা বলবো। এই যে আজকে আপনার গ্রামে সবাই রিফলেট বিতরণ করছে, আপনার গ্রামে কেমন জনপ্রিয়তা এই বিএনপির?
আলহামদুলিল্লাহ, আমাদের অতুলনীয় জনপ্রিয়তা, যে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যাচ্ছি, প্রত্যেকটা মহিলা আমাদের সাড়া দিচ্ছে। কোনো মহিলা এরকম নাই যে আমাদের পক্ষে নাই, সবাই আমাদের পক্ষে আছে, সবাই আমাদেরকে বিপুলভাবে ভোট দিবে। আগামীতে ইনশাআল্লাহ আমরা সংসদে যাব তাদের ভোট নিয়ে, এই আমাদের প্রত্যাশা ইনশাআল্লাহ তাআলা।
যুবদলের
ধন্যবাদ আপনাকে। একটু সামনে আসেন, আর একটু সামনে আসেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ একত্রিশ দফা বাস্তবায়নে এই বৃষ্টির মধ্যে তারা রিফলেট বিতরণ করছেন এবং গণসংযোগ করছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো। এই যে দৌলতপুর ইউনিয়নের যুবদলের যে সভাপতি আছে তার সাথে কথা বলবো। আপনার এলাকায় আজকে গণসংযোগ করছে, কেমন লাগছে আর কেমন জনপ্রিয়তা আজকে এই বিএনপির আপনাদের যুবদলের?
ধন্যবাদ আপনাকে। আমরা আমরা আজকে শুধু আজকেই নয়, আমাদের নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব গত কিছুদিন আগেও আমাদের এই ইউনিয়নে এসেছিলেন। তিনি জনগণের মাঝে মার্কেট এবং বাজারে সকল শ্রেণীর জনগণের মাঝে লিফলেট এই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, রাষ্ট্র তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা তিনি এই লিফলেট বিতরণ করে গেছেন। তিনিও অভূতভাবে অভূতপূর্বভাবে মানুষের সাড়া পেয়েছেন। আজকে আমরা এই গ্রামে ঢুকে, এই এক নং ওয়ার্ডের সাদারদিয়া গ্রামে ঢুকে প্রত্যেকটা ঘরে ঘরে যুবদলের পক্ষ থেকে আমরা হ্যান্ডবিল বিতরণ করতে গিয়ে একটা বিষয় উপলব্ধি করতে পেরেছি, এই এলাকার মানুষ, এই দেশের মানুষ গত ষোলো পনেরো ষোলো বছর ভোট দিতে পারে নাই, সুখে শান্তিতে থাকতে পারেন নাই এবং কোনো সাহায্য সহযোগিতা পান নাই, এমন অভিযোগ অনেক মা বোনদের কাছ থেকে আমরা পেয়েছি।
কোনো সাহায্য সহযোগিতা
ইনশাল্লাহ আমরা ওই মা বোনদেরকে বুঝিয়ে বলেছি, আমাদের এই বিএনপি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে মা বোনদের ভোটে নির্বাচিত হলে ইনশাল্লাহ এই ধরনের যতগুলো সমস্যা আছে সব সমস্যা নিরসন করা হবে ইনশাল্লাহ। এই এই তথ্য আমরা তাদেরকে দিয়েছি।
আজকে আমরা রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের পুনর্গঠন উপলক্ষে দৌলতপুর ইউনিয়ন যুবদলের যুবদলে যুবদল এবং দাউদকান্দি উপজেলা যুবদলের নির্দেশে ওনাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গণসংযোগ করি। গণসংযোগ করে আমরা ইনশাল্লাহ অত্যন্ত একটা পজিটিভ সাড়া পেয়েছি সাড়া পেয়েছি মহিলা মা বোনদের জন্য। তো তাদের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, বিগত দিনে ভোট দিতে পারে নাই, ভোট কেন্দ্রে যাইতে পারে নাই, সুযোগ সুবিধা পায় নাই, ইনশাল্লাহ আগামী দিনে জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন তথা মারুফ ভাই যদি এমপি হয়ে ইয়া মন্ত্রী হয়ে তাদের এই প্রত্যাশা পূরণ করার লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণে আমরা যুবদল, দৌলতপুর ইউনিয়ন যুবদল এবং কথা দাউদকান্দি উপজেলা যুবদল সিনিয়র নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। সালম ভাই, কাউসার ভাই, সেলিম হাজারি, রুহুল আমিন ভাই, আহসান ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাদেরকে নিয়ে আমাদের দৌলতপুর ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন গ্রামে এবং বাড়িতে ঘরে ঘরে আমরা লিফলেট বিতরণ করেছি এবং মানুষকে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য, ধানের শীষে ভোট দেওয়ার জন্য মানুষকে আহ্বান জানিয়েছি। মানুষের মাঝে অনেকের ক্ষোভ ছিল, সতেরো বছর ভোট দিতে পারে নাই, তারা আমাদের কাছে একটাই দাবি করছে যে আপনারা যদি সুষ্ঠু নির্বাচনের আওতায় আনতে পারেন আমরা ইনশাল্লাহ ভোট দেব এবং ভোট কেন্দ্রে যাব, ধানের শীষের পক্ষে ভোট দেব এবং ডক্টর মোশাররফ হোসেন স্যারকে বিজয়ী করে সংসদে পাঠাবো। আর আমাদের তরুণের অহংকার জনাব ডক্টর খন্দকার মারুফ ভাইকে এই দাউদকান্দির এমপি হিসাবে দেখতে চাই। তা এই দৌলতপুর ইউনিয়নের সাধারণ জনগণের মাঝে অনেক দুঃখ প্রকাশ, আমাদের মাঝে দুঃখ প্রকাশ করেছেন যে তারা অনেক এই সতেরোটি বছর নির্যাতিত ছিল, তারা মনের ভাব প্রকাশ করতে পারে নাই, তারা অনেক নির্যাতিত, তারা এই সরকারের আমলে কোনো ত্রাণ এবং তারা উন্নয়নের কোনো ছোঁয়া পায় নাই। আমরা তাদেরকে আশ্বাস দিয়েছি যে আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসে, ধানের শীষে ভোট দিয়ে যদি বিএনপি ক্ষমতায় আসে, আপনাদের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছি। আশা করি ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি জয় হবে, এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দৌলতপুর ইউনিয়ন জিন্দাবাদ।